প্রিয় দর্শক সাজ্জাদ কাদেরের প্রীতি নিন শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি সেনা অফিসার আটকে সেনা আতঙ্ক এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো প্রসঙ্গটা যদি আতঙ্কের কথা বলছি সেনা আতঙ্ক শুধু সেনা কেন পুলিশ আতঙ্ক প্রশাসনের কর্মকর্তাদের আতঙ্ক বিভিন্ন পর্যায়ে আতঙ্ক খানিকটা বিরাজ করছে এই মুহূর্তে আপনারা ইতিমধ্যেই জানেন যে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতা ঢাকায় গোপন বৈঠক এবং এর সঙ্গে এক সেনা কর্মকর্তার জড়িত থাকার অভিযোগে সেই সেনা কর্মকর্তাকে আটক করা হয়েছে অনেকে এমন ঘটনাকে উড়িয়ে দিচ্ছেন যে না এটি নাটক এটি নাটকের স্ক্রিপ্ট কিংবা নাটক যদি হয়ও ধরে নিলাম যে নাটক একজন সেনা কর্মকর্তাকে কোনো কারণে অভিযোগে অভিযুক্ত করতে হবে তাকে বিচারের আওতায় আনতে হবে ইতিমধ্যেও সেনাবাহিনীর তাকে যে বিচারের আওতায় আনবার ব্যবস্থা করছে গতকাল শুক্রবার আইএসপিআর বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে সেনা কর্মকর্তার রাজনৈতিক সংশ্লিষ্টতা রাজনৈতিক বৈঠকে অংশ নেওয়ার অভিযোগ পাওয়া গেছে কোর্ট মার্শাল হবে কোর্ট মার্শালে দুটো বিচারিক আদালত করা হয়েছে বিচার হবে বিচার হয়ে হয়তো এই সেনা কর্মকর্তার চাকরি যেতে পারে বড় জোর ধরুন এই সেনা কর্মকর্তা রাজনৈতিক বৈঠক বা রাজনৈতিক কার্যক্রম করছেন একজন সেনা কর্মকর্তা এমন ধরুন ধরা পড়েছে কিন্তু এই বৈঠকটাকে শুধু একটা বৈঠক হচ্ছে আমি বারবার বলি যে সেনাবাহিনীতে যেমন পাকপন্থী পাকিস্তানপন্থী পন্থী সোজা কথাই যদি বলি এই মুহূর্তে পাকপন্থী বলতে জামাত আছে একটি অংশ অংশটা সীমিত বাংলাদেশের উদাহরণ বারবার নেই বাংলাদেশে যেমন জামাত আছে পাঁচ পার্সেন্ট চার পার্সেন্ট ভোট বা ম্যাক্সিমাম দশ পার্সেন্ট ভোট সেনাবাহিনীতেও তেমন আছে কেউ কেউ ন্যারেটিভ নির্মাণ করবার চেষ্টা করেন যে সেনাবাহিনী সব জামাত হয়ে গেছে রে ভাই সেনাবাহিনীতে বেশিরভাগ বাংলাদেশের অসংখ্য স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ আছেন সেনাবাহিনীর নাইনটি পার্সেন্ট মানুষ আজকের যে দেশের যে অবস্থা দেশের এই ক্রান্তিকাল মেনে নিতে পারছেন না সেটি কর্মরত সেটি অবসরপ্রাপ্ত একজন মেজর আটক হয়েছেন কিন্তু ভেতরে ভেতরে শত শত মেজর লেফটেন্যান্ট কর্নেল কর্নেল ব্রিগেডিয়ার জেনারেল মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল কাজ করছেন কিন্তু নেপথ্যে থেকে কাজ করছেন এই একজন মেজর আটক হওয়াটা এটাকে আমি বলতে পারি যে এটা একটা ট্রেলার পেছনে কিন্তু সিনেমা আছে শুধু মেজর শুধু সেনাবাহিনী কাজ করছে তা নয় এই যে গত এক বছর যাবত বিভিন্ন পেশাজীবীদের সাথে যা করা হয়েছে যা করা হচ্ছে চাকরি থেকে বাদ চাকরি থেকে অবসরে পাঠানো ওএসডি করে রাখা পুলিশে প্রশাসনে সেনাবাহিনীতে বিভিন্ন জায়গায় এই জামাতি তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গেছে সারা বাংলাদেশ ঐক্য বলে একটা কিছু যে ছিল আমরা কদিন আগেও যে ঐক্য দেখেছিলাম একসঙ্গে বসবাস করতাম আমি যদি আওয়ামী লীগের সময়ও বলি যে আওয়ামী লীগের সময় দমন প্রেরণ ছিল কিন্তু জামাতিরাও কাজ করেছে বিএনপিরাও ব্যবসা করেছে দৌড়ের উপর ছিল তারপরে ব্যবসা করেছে বাণিজ্য করেছে কর্ম করে খেয়েছে কিন্তু আজকে যদি কারো কোনো একটু আওয়ামী পরিচয় থাকে আওয়ামী লীগের ট্যাগ থাকে তার জীবন শেষ ইতিমধ্যে লক্ষাধিক শিক্ষার্থীর জীবন শেষ হয়ে গেছে বিভিন্ন প্রতিষ্ঠানে পাবলিক বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ বিভিন্ন বোর্ডের অধীনস্থ কলেজ তাদের শিক্ষা জীবন হুমকির সম্মুখীন পড়ে গেছে আজকে বিভিন্ন পেশাজীবী হুমকির সম্মুখীন পড়ে গেছে আজকে যখন এই অবস্থা ব্যবসা বাণিজ্য বাণিজ্যিক ক্ষেত্রে হুমকির সম্মুখীন পড়ে গেছে অর্থাৎ একটা ভয়ঙ্কর অবস্থার মধ্য দিয়ে মানুষ সময় অতিবাহিত করছে সেনাবাহিনীর এক অফিসার আটক হয়েছে সেনাবাহিনী বলছে যে তার রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ পাওয়া গেছে এবং তার স্ত্রী তিনি যিনি পুলিশে চাকরি করেন পুলিশের এএসপি তার স্ত্রীরও নাকি সংশ্লিষ্টতা পাওয়া গেছে আদেও কি পাওয়া গেছে নাকি এটি নাটক এটি বলা কঠিন তবে এটি একটি উদাহরণ যে কাজ চলছে ব্যাপকভাবে কাজ চলছে এই অবস্থা থেকে উত্তরণের একটা কাজ চলছে এই কাজ চলাটা চূড়ান্ত রূপ কবে লাভ করবে সেটি কতদিনে হবে এটি বলা কঠিন তবে কাজ চলছে এই অবস্থা কোনোভাবেই থাকতে পারে না বাংলাদেশের স্বাধীনতা বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যে বাংলাদেশকে দখল করেছে এতে আর কোনো সন্দেহ থাকার কথা নয় সন্দেহে যেহেতু নেই সেক্ষেত্রে তখন স্বাধীনতাকামী মুক্তিকামী মানুষ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষজন নিশ্চয়ই বসে নেই সেটি মুটে মজুর থেকে শুরু করে সর্বোচ্চ কর্মকর্তা লেবেলে সবাই কোনো না কোনোভাবে ভাবে আছে এই মুখিয়ে থাকা জনগোষ্ঠীকে সংগঠিত করে একটা পরিবর্তন আসবে সময়ের ব্যাপার আজকে হয়েছে সেটি সেনা কর্মকর্তা গ্রেপ্তার আপনারা জানেন যে সেনা কর্মকর্তা গ্রেপ্তার কিভাবে হলেন যে পুলিশ বলছে যে বিদেশে লোক পাঠানোর নাম করে বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন একটি কনভেনশন হল ভাড়া নেয় এক ব্যক্তি গোপন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান চালানো হয় শুক্রবার পুলিশের সংবাদ সম্মেলনে জানানো হয় সন্ত্রাস বিরোধী আইনে করা মামলার তদন্ত শুরু করেছে গোয়েন্দা পুলিশ এখন পর্যন্ত এ ঘটনায় অন্তত বাইশ জনকে গ্রেপ্তারের কথাও জানা গেছে ঘটারা থানার পুলিশের দায়ের করা ওই মামলায় উঠে আসে সেনাবাহিনীর একজন মেজরের জড়িত থাকার বিষয়টি আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরও শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায় রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করা হয়েছে অভিযুক্ত মেজর পদের এই সেনা কর্মকর্তাকে গত সতেরো জুলাই তার বাসা থেকে হেফাজতে নেওয়ার কথা জানিয়েছে সেনাবাহিনী এছাড়া ওই কর্মকর্তার কর্মস্থলে অনুপস্থিত থাকার বিষয়ে জানতে আরেকটি তদন্ত আদালত গঠন করার কথাও জানিয়েছে আইএসপিআর তারা বলছে তথ্য প্রমাণের ভিত্তিতে উক্ত সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে অর্থাৎ সেনাবাহিনীর নিজস্ব আইন কোর্ট মার্শালে তার বিচার করা হবে এই সেনা কর্মকর্তা মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিক কক্সবাজারে রামু ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর দশম পদাতিক ডিভিশনে কর্মরত ছিলেন তিনি কর্মস্থলে অনুপস্থিত ছিলেন তিনি ঢাকার উত্তরায় তার বাসভবনে অবস্থান করছিলেন অবস্থান করাকালে তার ব্যাপারে এমন অভিযোগ যে তিনি রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে গেছেন রাজনৈতিক কর্মকাণ্ডে জড়াবে জড়ানোর প্রেক্ষাপট এই যে বর্তমান বন্দোবস্তই বন্দোবস্তই তৈরি করছে কাজে এগুলো চাপিয়ে রাখা যাবে না এই ঘটনার ফলে সেনা কর্মকর্তারাও যারা কাজ করছেন কাজ করছেন কাজ যে করছেন নেপথ্যে কাজ করছেন এটির আমি বলবো যে কাজ করছেন এটির নানা রকম সচেতনতার সাথে হবে কাজে সেনা কর্মকর্তার গ্রেপ্তার এই সেনা কর্মকর্তার গ্রেপ্তারের ফলে একটা সাময়িক আতঙ্ক ছড়িয়ে পড়েছে সব মহলে সেনাবাহিনীতে প্রশাসনে পুলিশে বিভিন্ন জায়গায় এই ঘটনাটি সামনে আনবার ফলে আরও বেশি সতর্ক হয়ে উঠবে সবাই এবং সতর্কতার সাথে কাজ করবে তবে সব কথা শেষ কথা এটি বলবো যে কাজ চলছে এই ব্যবস্থা থেকে মুক্তির কাজ চলছে মুক্তি আসবেই কাজ যদি হয় মুক্তি আসবেই কাজ যদি না হয় তাহলে মুক্তি আসবে না কিন্তু কাজ চলছে এটি সব কথা শেষ কথা এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন